একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা আমার স্ত্রী একদম আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চায় না, তাকে যদি আমি জোর করি তাহলে সে আমাকে বলে আমার একদমই মন হচ্ছে না, আমি কীভাবে শারীরিক সম্পর্ক করব। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে যদি তোমরা ডিটেলসে জানতে চাও, মানে মহিলাদের যৌন চাহিদা বাড়ানোর সহজ উপায় কী, তাহলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো, অথবা এইভাবে তোমাদের জন্য স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম তোমাদেরকে যেটা করতে হবে, মানসিক সংযোগ বাড়াতে হবে। তোমার স্ত্রী বা তোমার girlfriend বা প্রিয় মানুষ যেই হোক না কেন, তার সাথে যদি তোমার ভালো মনের মিল যদি না থাকে, তার প্রতি তোমার যদি পূর্ণভাবে বিশ্বাস না থাকে, ভালোবাসা যদি না থাকে, তাহলে রোম্যান্স কিন্তু বাড়ানো সম্ভব নয়, ঠিক আছে? তাহলে কিন্তু শারীরিক সম্পর্ক সম্ভব নয়। ছেলেরা যে কোনো মেয়ের সাথে খুব সহজেই শারীরিক সম্পর্ক করে ফেলতে পারে, কিন্তু মেয়েরা যখন কোনো ছেলের সাথে শারীরিক সম্পর্ক করে তখন তার মনের মিল থাকা জরুরি, ঠিক আছে? আর না হলে কিন্তু সেই শারীরিক সম্পর্ক এক কথায় বলতে গেলে একতরফা হয়ে যায়, ঠিক আছে? বিশেষ করে এই যারা টাকা দিয়ে শারীরিক সম্পর্ক করে, যেসব মেয়েরা শারীরিক সম্পর্ক করতে দেয় টাকা দিয়ে, সোনাগাছির মেয়েরা যদি বলি, তাহলে তাদের কি মন হয়, মন থেকে কি তারা শারীরিক সম্পর্ক করে? না বন্ধুরা, তারা জাস্ট নিজের মতন পড়ে থাকে, ঠিক আছে? এর পেছনে কারণ কি না, যে মানুষটা তার সাথে শারীরিক সম্পর্ক করতে এসেছে তার সাথে তার মনের মিল নেই, ঠিক আছে? তার প্রতি তার কোনো ভালোবাসা বা বিশ্বাস নেই, তার জন্য কিন্তু কোনোভাবেই সে রোম্যান্স করতে পারে না ওই মানুষটার সাথে। তো সবার প্রথম তোমাদেরকে যেটা করতে হবে, তোমার প্রিয় মানুষটার সাথে তোমার মানসিক সংযোগ বাড়াতে হবে, মনের মিল থাকতে হবে, ভালোবাসা বাড়াতে হবে, বিশ্বাস থাকতে হবে একে অপরের প্রতি, ঠিক আছে? তাহলেই দেখবে তোমাদের কিন্তু এই প্রবলেমটা অনেকটা সলভ হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে, যদি কোনো স্ট্রেস থাকে, কোনো যদি চাপ থাকে তোমার স্ত্রীর মধ্যে, কোনো মানসিক চাপ যদি থাকে, তাহলে সেটাকে কমানোর চেষ্টা করতে হবে, ঠিক আছে? হয়তো কোনো বিষয় নিয়ে সে বারবার চিন্তা করছে, যার ফলে তার শরীরে কিন্তু হরমোনের গণ্ডগোল হচ্ছে, ঠিক আছে? হরমোনের ভারসাম্য যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা দেখা যেতে পারে, ঠিক আছে? তো তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, তোমার স্ত্রীকে যেমনভাবেই হোক না কেন রিল্যাক্স করাতে হবে, ঠিক আছে? তাকে পর্যাপ্ত ঘুম দিতে হবে, স্বাস্থ্যকর জীবনযাত্রা তাকে দিতে হবে এবং তারই সাথে তাকে কিছুটা ব্যায়াম বা মেডিটেশন করতে বলতে হবে, মানে ধ্যান করতে বলতে হবে, যাতে তার এই যে মানসিক চাপ সেটা যেন কম হয়। মানসিক চাপ কম না হলে এই ভারসাম্যহীনতা, হরমোনের ভারসাম্যহীনতা কিন্তু থেকে যাবে, ঠিক আছে? আর হরমোনের ভারসাম্য থাকলে এই শারীরিক সম্পর্ক করতে কিন্তু মন হবে না। 3 নাম্বার হচ্ছে সঠিক সময়ে খাবার খেতে হবে, ঠিক আছে? এবং সঠিক খাবার খেতে হবে। উল্টো পাল্টা টাইম মেনটেন করলে কিন্তু হবে না, ঠিক আছে? কোনো দিন হয়তো রাত্রিবেলায় 8টার সময় খাচ্ছ, কোনো দিন 12টায় খাচ্ছ, কোনো দিন 10টায় খাচ্ছ, হ্যাঁ, আবার অনেক রাত পর্যন্ত জেগে থাকছো, এই জিনিসগুলো করলে কিন্তু হবে না। পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, সঠিক খাবার খেতে হবে, বিশেষ করে সবুজ খাবার বেশি পরিমাণে খেতে হবে। আর এই যে রাস্তা স্ট্রিট ফুড যেগুলো আছে, ঠিক আছে, এগুলো কিন্তু কম করতে হবে।
ডার্ক চকলেট তোমরা কিন্তু তোমার স্ত্রীকে খাওয়াতে পারো। ডার্ক চকলেট খেলে কিন্তু তোমার এই যে শারীরিক সম্পর্ক করার ইচ্ছা, এটা কিন্তু অনেক বেশি জেগে ওঠে। এরই সাথে আরও কিছু ভালো ভালো খাবার যেমন বাদাম খেতে হবে, ছোলা খেতে হবে, কলা খেতে হবে, মধু খেতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো যদি তোমরা প্রত্যেক দিন খাও তাহলে কিন্তু তোমাদের দেখবে এই শারীরিক সমস্যাটা অনেকটা সমাধান হয়ে যাবে। এছাড়াও তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নতুনত্ব আনতে হবে। তোমাদের শারীরিক সম্পর্কের মধ্যে নতুনত্ব জিনিস নিয়ে আসতে হবে। আর হুট করে শারীরিক সম্পর্ক করতে লাগলে হবে না। শারীরিক সম্পর্ক করার আগে ভালো করে তোমার স্ত্রীকে স্পর্শ করতে হবে, তার সাথে ফোরপ্লে করতে হবে, ঠিক আছে? তাকে ভালো করে জড়িয়ে ধরতে হবে, আলিঙ্গন করতে হবে, একটু ভালো ভালো কথা বলতে হবে, একটু romantic কথা বলতে হবে। তবেই কিন্তু তোমাদের মধ্যে দেখবে আস্তে আস্তে রোম্যান্স জেগে উঠবে। এবং তারই সাথে নতুনত্ব জিনিস নিয়ে আসতে হবে তোমাদের সম্পর্কের মধ্যে। একই পজিশনে শারীরিক সম্পর্ক করলে হবে না, একটু অন্য অন্য পজিশন ট্রাই করতে হবে। হ্যাঁ, কখনো ভিন্ন ভিন্ন, মানে সেটা কি আর এক ভিডিওতে খুলে বোঝানো যায়? তো ভিন্ন ভিন্ন পজিশন ট্রাই করতে হবে। শুধুমাত্র শুয়ে আছো শুয়ে আছো এরকম করলে কিন্তু হবে না। আর একটা শেষ যে কথাটা তোমাদের বলবো সেটা হচ্ছে চিকিৎসকের অবশ্যই একবার পরামর্শ নাও তোমরা, ঠিক আছে? হ্যাঁ, যদি এই সমস্যা দীর্ঘদিন ধরে ধরো চলছে, ঠিক আছে, তাহলে অবশ্যই তোমাদের একবার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এতে তোমাদের এই যে সমস্যা সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, ঠিক আছে? বেশি দিন কিন্তু এই মানসিক চাপ নিয়ে তোমাদেরকে থাকতে হবে না। তাই অবশ্যই একবার চিকিৎসকের পরামর্শ কিন্তু তোমরা নিতে পারো। নিজে নিজে ডাক্তারি করতে যাবে না, ঠিক আছে? নিজে নিজে ডাক্তারি মানে কীরকম, ওপরে যে পয়েন্টগুলো বললাম সেগুলো তোমরা অবশ্যই মেনে চলো, কিন্তু নিজে থেকে কোনো ওষুধ কিনে নিয়ে এনে খেয়ে নিলাম, ঠিক আছে, অথবা তোমরা কোনো ইউটিউবে বা গুগলে তোমরা কিছু সার্চ করে দেখলে এবং সেই ঔষধটা তোমরা নিয়ে এসে তোমার স্ত্রীকে খাইয়ে দিলে দোকান থেকে কিনে এনে, এমনটা করতে যাবে না, তাহলে কিন্তু সমস্যা বেড়ে যেতে পারে। তো নিজে থেকে ডাক্তারি না করে একজন চিকিৎসকের পরামর্শ নাও, ঠিক আছে? এবং আস্তে আস্তে দেখবে তোমাদের এই সমস্যা খুবই তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।